নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই পিতৃদোষ নিয়ে খুব চিন্তা করেন। তারা পিতৃদোষটা কি সেটা বোঝেন না এবং পিতৃদোষ থেকে কিভাবে ইজিলি বেরিয়ে আসা যায় সেই ওয়েগুলোও কিন্তু তারা জানেন না। পিতৃদোষ নিয়ে আমার কিন্তু ভিডিও রয়েছে, অ্যাঞ্জেল নাম্বার ভিডিও রয়েছে। আপনারা যদি সেই ভিডিও ডিটেলস জানতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন। দেখুন, আমরা লাইফে যে প্রবলেমেই পড়ি এক্স্যাক্ট রিজন অবধি পৌঁছানো কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমরা যখন প্রবলেমে ফেস করছি বা প্রবলেমের মধ্যে রয়েছি, আমাদের দরকার সলিউশন। তো সেই সলিউশন করার জন্য আমরা যদি কিছু কার্য করি তাহলে অবশ্য করি আমরা প্রবলেম না জেনেও নিজেদের লাইফে কিন্তু একটা স্মুথ লাইফ নিয়ে আসতে পারবো। তো আজকে আমি আলোচনা করব এই যে এইট সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর এই পনেরো দিন আপনারা এই সময়টাতে কিছু যদি স্পেশাল কাজ করেন বা কিছু জিনিস যেগুলো যদি না করেন তাহলে অবশ্য করে আমরা কিন্তু আমাদের পূর্বপুরুষের আশীর্বাদ প্রাপ্ত হতে পারি এবং এই আশীর্বাদের মাধ্যমে কিন্তু আমরা তাদের যে একটা না আশীর্বাদ পাওয়া বা তাদের ব্লেসিং না পাওয়ার যে প্রবলেম আমাদের মধ্যে থাকে বা তাদের অভিশাপ বা তাদের রুষ্ট হওয়া, এই প্রবলেমগুলো যেগুলো আমরা ফেস করি, যেগুলো আমাদের মধ্যে থাকে ভয়, সেখান থেকে কিন্তু আমরা ইজিলি বেরিয়ে আসতে পারবো এবং নিজেদের নানা রকম প্রবলেমকে সলভ করতে পারবো। তো সেই সকল বিষয় আপনাদেরকে জানাচ্ছি। এই যে পনেরো দিনের কথা বললাম, এটাকে পিতৃপুরুষ পিতৃপক্ষ বলা হয়। এই সময় অবশ্য করে আমাদেরকে কোনো শুভ কাজ করার ডিসিশন নেওয়া উচিত নয়। কোনো কাজ আপনি শুরু করছেন, সে আপনার বিজনেস হতে পারে, আপনার বিয়ের কোনো কথা হতে পারে, বা আপনার লাইফের এমন কোনো কাজ যেটা আপনার লাইফের জন্য খুব ইম্পর্টেন্ট, তো সেটা কোনো মতেই এই সময় আপনি শুরু করবেন না। তার সাথে সাথে এই সময় মাথায় রাখতে হবে আপনাদের যে পিতৃপুরুষের যে ছবি, সেটা আপনারা উডেন কালার বা গোল্ডেন কালারের ফ্রেমে বাঁধিয়ে আপনারা আপনাদের বাড়ির ড্রয়িং রুমে রাখতে পারেন। রেখে আপনারা এটাকে সাউথ বা সাউথ ওয়েস্ট যে ওয়াল বা কর্নার সেখানে আপনারা রাখতে পারেন। কোনো মতেই রান্নাঘরে বা বেডরুমে রাখবেন না বা অন্য কোনো কর্নারে রাখবেন না। এতে কিন্তু আমরা পূর্বপুরুষের ব্লেসিং পাই না এবং পূর্বপুরুষের আত্মার কিন্তু শান্তিও হয় না। তার সাথে সাথে এই সময় চেষ্টা করবেন গরুকে, পাখিকে, কুকুরকে খাওয়াতে। জলের বোতল বা জল আপনারা এই সময় দান করতে পারেন। তার সাথে সাথে চন্দনের মালা পূর্বপুরুষকে এই সময় আপনারা পরাতে পারেন। এই সময় একটা কাজ করতে পারেন, আটা তার সাথে চিনি, কালো এবং সাদা তেল মিশিয়ে আপনারা পিঁপড়েকে এই সময় খাওয়াতে পারেন। আর এই সময় কোনো মতেই কোনো পিঁপড়েকে কিন্তু মারবেন না। আর একটা কাজ করতে পারেন, যখন আপনারা বসে আছেন বা যাই করছেন, আপনারা এই সময় কোনো কিছু পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনো কিছু চাইবেন না। আপনারা এই সময় পূর্বপুরুষদের কাছ থেকে শুধু আশীর্বাদ চাইবেন। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তার সাথে সাথে আপনারা এই কটা দিন যদি পারেন খুব ভালো হয় যদি ভেজ খান। তার সাথে সাথে এই সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে একটা মন্ত্র বলে দিচ্ছি, আপনারা সেটাও জপ করতে পারেন। সেটা হচ্ছে ওম পিতৃভায় নমঃ, ওম পিতৃভায় নমঃ। এই মন্ত্রটাও আপনারা এই সময় জপ করতে পারেন। এতেও কিন্তু আপনাদের নানা রকম যে প্রবলেমগুলো চলছে সেখান থেকেও কিন্তু আপনারা নিজেদেরকে বেরিয়ে আসতে পারবেন। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে যেখানে রান্নাঘরের জল থাকে তার পাশে মাটির প্রদীপ নয়, কোনো ভালো তামা বা কিছুর প্রদীপ নিয়ে আপনারা সেখানে প্রদীপটা জ্বালাবেন যেখানে জলের ব্যবস্থা রয়েছে তার পাশে, এবং সেই প্রদীপের পাশে এক গ্লাস জল রেখে দেবেন। যতক্ষণ প্রদীপটা জ্বলছে তিলের তেল দিয়ে প্রদীপটা জ্বালাবেন এবং যতক্ষণ প্রদীপটা জ্বলছে ততক্ষণ জ্বলছে, যখন প্রদীপটা নিভে যাবে গ্লাসে যে জলটা থাকবে সেই জলটা তখন আপনারা ফেলে দেবেন। আর কি করছেন, এই যে পুরো প্রক্রিয়া করছেন, এই যে পনেরো দিন, এই পনেরো দিনের মধ্যে মাথায় রাখবেন অচেনা বা চেনা কোনো মানুষকে আপনি তর্ক করবেন না, তাদের সাথে কোনো অশান্তি ঝামেলা যাই হোক আপনাকে সেটা অ্যাভয়েড করতে হবে, এড়িয়ে চলতে হবে। যদি কোনো বয়স্ক ব্যক্তি হয় তাহলেও সেটা মাথায় রাখতে হবে, যতই অশান্তি করুক বা যতই ঝামেলা হোক আপনাকে সেখান থেকে নর্মালভাবে জিনিসটাকে মাথা ঠান্ডা করে বেরিয়ে আসতে হবে। আপনি কোনো অশান্তি বা কোনো ঝামেলার মধ্যে পার্টিসিপেট করবেন না। গীতার যে সপ্তম অধ্যায় আছে সেটা আপনারা পাঠ করতে পারেন বা আপনারা শুনতেও পারেন। তার সাথে সাথে আপনাদেরকে বলবো, আমাদের কোন কাজের জন্য আমরা কাকে কষ্ট দিই আর কোন কাজের জন্য আমরা কষ্ট পাই সেটা কিন্তু আমরা কেউ জানি না। তাই একটা হতে পারে অতি সাধারণ জিনিসের মাধ্যমেও কিন্তু কেউ কষ্ট পেতে পারে। তাই পিতৃদোষ কিভাবে তৈরি হয় এক্স্যাক্টলি কিন্তু কোনো নিয়ম নেই। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে খুব সচেতনভাবে চলতে হবে। আমরা যদি সতর্কভাবে চলি তাহলে এটা ধরে নেওয়া যায় এই পনেরো দিনের এই বিশেষ কার্যের মাধ্যমে কিন্তু আমরা নিজেদের জীবনের নানা সমস্যাকে সাধারণভাবে খুব সহজভাবেই কিন্তু সমাধান করতে পারবো। তার সাথে সাথে মাথায় রাখতে হবে এই কটা দিন, এই পনেরো দিনের মধ্যে কোনোভাবে কোনো বড়ভাবে বড় করে কোনো বার্থডে সেলিব্রেশন বা অন্য কোনো সেলিব্রেশন করাটা উচিত নয়। এই এই ছোট ছোট টিপসগুলো আপনারা মাথায় রেখে চলুন, দেখবেন নিজেদের লাইফে চলাকালীন নানা রকম প্রবলেম যেটা আপনারা ডিল করছেন কিন্তু সেটা থেকে বেরিয়ে আসতে পারছেন না, সেগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসতে পারবেন এবং লাইফে দেখবেন একটা কমফোর্ট জোন তৈরি হচ্ছে। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্টস করবেন। তো আপনাদের এই লাইক, কমেন্টস আর সাবস্ক্রিপশন আমার জন্য খুব দরকার। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।